ঘর হতে পা বাড়িয়ে ভূগোলের সীমা ছাড়িয়ে কত প্রিয়জন হয় পরবাসী।
সেই সব প্রিয়জন কে কোথায় আছে কেমন, চলো না একটু খোঁজ নিয়ে আসি।
কিছু সুখ কিছু কথা,
কিছু হাসি কিছু ব্যথা,
কিছু জানা কিছু অজানার সন্ধানে
বেঁধে নেই তারে প্রবাস মেলার মমতার বন্ধনে।
প্রবাস মেলা,
প্রবাস মেলা, প্রবাস।
দূরে এবং কাছে টেলিভিশন সেটের সামনে বসে আমাদের এই অনুষ্ঠান যারা উপভোগ করছেন তাদের সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকের প্রবাস মেলা অনুষ্ঠান শুরু করছি আমি Mamun ইমতিয়াজ। প্রবাস মেলা প্রবাসীদের অনুষ্ঠান, এটা আর এখন অজানা নয়। মানুষ যুগে যুগে প্রবাসী হয়েছেন, এক দেশ থেকে অন্য দেশে যে বসতি স্থাপন করেছেন, কখনো লেখাপড়ার উদ্দেশ্যে যে, কখনো জীবিকার প্রয়োজনে যে, নানাভাবে তারা প্রবাসী হয়েছেন। আমাদের দেশের নাগরিকরাও বহুকাল আগে থেকেই বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে চলে গেছেন। তারা লেখাপড়া করতে, অর্থ উপার্জনের উদ্দেশ্যে নানাবিধ পেশায় তারা সেখানে নিয়োজিত রয়েছেন। তাদেরকে আমরা বলছি প্রবাসী বাংলাদেশি। প্রবাসী বাংলাদেশিরা এখন আর হেলাফেলার বিষয় না, তারা আমাদের অর্থনীতির মূল চালিকা শক্তির দুই তিনটা অঙ্গের একটি অঙ্গ বলা যায়। প্রবাসীদের বিদেশ থেকে পাঠানো অর্থে যেমন তার প্রিয়জন, বাবা মা, আত্মীয় স্বজন উপকৃত হচ্ছেন, তেমনি বাংলাদেশ সরকারও উপকৃত হচ্ছেন। তাদের এই অবদানের কথা স্মরণে রেখেই আমাদের নিবেদন প্রবাস মেলা।
প্রবাস মেলা।
আজকের প্রবাস মেলা অনুষ্ঠানের শুরুতেই থাকছে একজন প্রবাসী শিল্পীর কণ্ঠে গান। গানটি বিদেশে চিত্রায়িত।
লক্ষ্মী সোনা।
I love you, Mama.
probashmela।
প্রবাস।
মানুষ শুধু কাজ নিয়ে ব্যস্ত থাকলেই তার জীবন কাটে না, তাকে বেঁচে থাকার জন্য আরও অনেক অনুষঙ্গ লাগে। এই জন্য প্রবাসীরা যে যে দেশে বসবাস করছেন সেসব দেশে গড়ে তুলেছেন নানা ধরনের সামাজিক সাংস্কৃতিক সংগঠন এবং তার মাধ্যমে বাংলা সংস্কৃতি চর্চা করে চলছেন। এমনই কয়েকটি দেশের প্রবাসী বাংলাদেশিদের খবরাখবর নিয়ে থাকছে আমাদের একটি প্রতিবেদন।
প্রবাসী বাংলাদেশিরা শুধু কাজের মধ্যে সীমাবদ্ধ নন, তারা সংস্কৃতি, খেলাধুলা, শিক্ষা আর সমাজসেবাতেও দেশের পরিচয় তুলে ধরছেন গর্বের সঙ্গে। দূরদেশে থেকেও তারা একে অপরের পাশে দাঁড়াচ্ছেন, তৈরি করছেন ঐক্যের বন্ধন। জেনে নেওয়া যাক কয়েকটি দেশের প্রবাসের খবরাখবর। মালয়েশিয়ায় বাংলাদেশি শ্রমবাজারে এসেছে আশার আলো। বাংলাদেশ থেকে স্বল্প খরচে নতুন শ্রমিক নিয়োগের বিষয়ে পুত্রজায়ায় মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ও বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকে আশাব্যঞ্জক অগ্রগতি হয়েছে। শ্রমবাজার সংশ্লিষ্টরা আশা করছেন আগামী ছয় বছরে অন্তত বারো লাখ বাংলাদেশি শ্রমিক মালয়েশিয়ায় কাজের সুযোগ পাবেন। বর্তমানে দেশটিতে দশ লাখের বেশি বাংলাদেশি কর্মরত আছেন, যাদের পাঠানো রেমিট্যান্স বছরে প্রায় তিন বিলিয়ন ডলার। নতুন এই সুযোগ বাংলাদেশের অর্থনীতিকে আরও শক্তিশালী করবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। সম্প্রতি সৌদি আরবের রাজধানী রিয়াদে অনুষ্ঠিত হয়েছে প্রবাসী বাংলাদেশি উদ্যোক্তাদের মিলন মেলা ও সনদ বিতরণ অনুষ্ঠান। প্রবাসের মাটিতে যত বেশি উদ্যোক্তা সৃষ্টি হবে, তত বেশি কর্মসংস্থান বৃদ্ধি পাবে। এই প্রতিপাদ্যকে সামনে রেখে এই আয়োজনের উদ্যোগ নেয় A S travel and tourism. অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রতিষ্ঠানের জেনারেল ম্যানেজার শামীম আল আমিন। প্রধান অতিথি ছিলেন রিয়াদ বাংলাদেশ দূতাবাসের economic counsellor doctor Mohammad Mahbubur Rahman. বক্তারা বলেন, প্রবাসে নতুন উদ্যোক্তা সৃষ্টি হলে যেমন কর্মসংস্থান বাড়বে, তেমনি দেশের সম্মানও বৃদ্ধি পাবে। এছাড়া বৈধ পথে রেমিট্যান্স প্রেরণের আহ্বান জানানো হয়। যুক্তরাজ্যের পূর্ব লন্ডনের ভিক্টোরিয়া পার্কে eleven star Bethnal Green cricket ক্লাবের উদ্যোগে চার আগস্ট সোমবার অনুষ্ঠিত হয়েছে একদিনব্যাপী ক্রিকেট টুর্নামেন্ট। এতে চোদ্দটি দল অংশ নেয়। চ্যাম্পিয়ন হয় জগন্নাথপুর সিসি এবং রানার আপ হয় ডকল্যান্ড সিসি। সেরা batsman O man of the tournament হয়েছেন তানভীর। খেলোয়াড়দের সঙ্গে পরিবার পরিজন, বন্ধু বান্ধবও মাঠে উপস্থিত ছিলেন, যা প্রবাসী কমিউনিটিকে উজ্জীবিত করে। আয়োজকরা আশাবাদী ভবিষ্যতে আরও বড় পরিসরে এই আয়োজন অনুষ্ঠিত হবে। সম্প্রতি ফ্রান্সের রাজধানী প্যারিসে প্রথমবারের মতো অনুষ্ঠিত হয়েছে প্যারিস টাইমস আন্তর্জাতিক বইমেলা। সেন্ট ডেনিসের মেরির হলে আয়োজিত এই বইমেলায় পাঠক, লেখক ও প্রকাশকদের পাশাপাশি ছিল কবিতা পাঠ, গান ও দেশীয় খাবারের স্টল। উদ্বোধন করেন স্থানীয় মেয়র মিশেল ফোরকেট। এতে অংশ নেন বাংলাদেশি ও আন্তর্জাতিক অঙ্গনের বহু লেখক, কবি ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব। আয়োজকরা মনে করেন এই আয়োজন নতুন প্রজন্মকে বাংলা সংস্কৃতির প্রতি অনুরাগী করবে এবং ভিনদেশিদের কাছেও তুলে ধরবে আমাদের সমৃদ্ধ সাহিত্য ও সংস্কৃতি।
ওমান সরকার সম্প্রতি ঘোষণা দিয়েছে, এখন থেকে রেসিডেন্ট কার্ডের মেয়াদ দুই বছরের পরিবর্তে তিন বছর পর্যন্ত বাড়ানো যাবে। নতুন নিয়ম অনুযায়ী নির্ধারিত ফি দিয়ে এক, দুই বা তিন বছরের কার্ড বেছে নেওয়া যাবে। বর্তমানে প্রায় আঠারো লাখ বাংলাদেশি সেখানে বসবাস করছেন। ওমান কর্তৃপক্ষ জানিয়েছে, প্রবাসীদের আইডি কার্ড অবশ্যই মেয়াদ শেষ হওয়ার ত্রিশ দিনের মধ্যে নবায়ন করতে হবে। এ সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন বাংলাদেশি প্রবাসীরা। দূরদেশে থেকেও প্রবাসীরা যে দেশের মুখ উজ্জ্বল করছেন তা সত্যিই প্রশংসনীয়। তাদের প্রতিটি প্রচেষ্টা, সাফল্য আর উদ্যোগ আমাদের বাংলাদেশকে আরও এগিয়ে নিয়ে যাচ্ছে দিনের পর দিন।
প্রবাস মেলা।
প্রবাস।
প্রিয় দর্শক, আজকে আমাদের প্রবাস মেলা সেটে আমন্ত্রণ জানিয়েছি আমরা দুজন বিশিষ্ট প্রবাসী অতিথিকে। আসুন শুরুতেই তাদের সঙ্গে আমরা পরিচিত হয়ে নেই। আমার ডান পাশে আছেন শফিক খান, উনি বার্সেলোনা স্পেনে বসবাস করছেন দীর্ঘদিন ধরে। ডান পাশে রয়েছেন হাজি বাশার সরকার, উনি দোহা কাতারে বসবাস করছেন। মিস্টার শফিক খান, আপনি আপনার প্রবাস জীবনের শুরুর জার্নিটা যদি আমাদের বলেন, কোথা থেকে কিভাবে শুরু করলেন?
আমি শফিক খান। আমার আমি স্পেনের বার্সেলোনায় থাকি দীর্ঘ পঁচিশ বছর যাবৎ। তো আমি দুই হাজার সালের জুলাই মাসে দেশের বাইরে যাই। সেখান থেকে দুই হাজার দুই সালের মধ্যে আমার সকল পেপারস কমপ্লিট হয় এবং দুই হাজার তিন সালে আমি প্রথম বাংলাদেশে আসি। এবং এই দীর্ঘ পঁচিশ বছরের জার্নিতে আমি প্রথম দিকে চাকরি করতাম, এখন ব্যবসা করি। আমার স্পেনে একটা রেস্টুরেন্ট আছে যার নাম হচ্ছে মধুর ক্যান্টিন। তো এবং আমি আমার স্ত্রী এবং আমার সন্তান সহ স্পেনে বসবাস করি।
হাজি বাশার সরকারের কাছে জানতে চাইব যে আপনার প্রবাস জীবনের শুরুটা কেমন ছিল, কিভাবে শুরু করলেন এবং কতদিন ধরে আছেন কাতারে?
আজকে আড়াইশ বছর যাবৎ আমি কাতারে আছি। আমার স্টার্টিংটা হয়েছিল একটি ছোট একটা চাকরি নিয়ে গেছিলাম। আমি বিগত পঁচিশ বছর যাবৎ আমি ওইখানে ব্যবসা করি। সেক্ষেত্রে বাংলাদেশ কমিউনিটির সাথে দীর্ঘদিন জড়িত আছি। আমার দেশের বাড়ি মুন্সিগঞ্জ। প্রতিটা মানুষ যদি লক্ষ্যস্থান তার ঠিক থাকে, যদি কষ্ট করে ঠিক মতো যে ওই জায়গায় যে পৌঁছাবে। আমি কাতারে তিন বছর জব করছি, তারপরে পঁচিশ বছর যাবৎ আমি ওইখানে ব্যবসা করি। আমি মনে করি বাংলাদেশ সরকার যদি আমাদের প্রবাসীদেরকে নিরাপত্তা দেয়, সেক্ষেত্রে আমাদের বিদেশি আরও অনেক বাইরা আছে ইনভেস্ট করবে।
কাতারে এখন কি পরিমাণ বাংলাদেশি আছেন এবং তারা অধিকাংশ কোন ধরনের পেশায় নিয়োজিত আছেন?
বর্তমানে আমরা সাড়ে চার লক্ষের মতো লোক আছি। সেই ক্ষেত্রে আমরা মোটামুটি থার্টি পার্সেন্ট লোক বিজনেসের সাথে আছি, আর বাকি যেই লোকগুলো আছে ওখানে যে কন্ট্রাক্টিং ডেভেলপ করছে, সেই ক্ষেত্রে আমাদের বাংলাদেশের মানুষের অনেক বড় ভূমিকা আছে। অনেক লোক কাজ না জেনে বেকার চলে যায়, এই জন্য অনেক অনেকের চাকরি হয় না। আমি মনে করি প্রতিটা মানুষ যদি কিছু না কিছু শিক্ষা যায়, দক্ষ শ্রমিক যায়, সেই ক্ষেত্রে আমি মনে করি ডেভেলপ হতে পারি। যেমন আমি একটা টেকনিক কাজ জানি বলে ওইখানে ব্যবসায়ী হতে পারছি।
দক্ষতা অর্জন করে তারপরে বিদেশে গেলে নিজেকে তৈরি করা অনেক বেশি সহজ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, জি জি, দক্ষতার বিকল্প নাই। জি জি জি।
স্পেনের বার্সেলোনা, মাদ্রিদ এগুলো অনেক বড় শহর।
জি
মাদ্রিদ যদিও রাজধানী, কিন্তু বার্সেলোনার নাম অনেক বেশি শোনা যায়।
জি,
ইউরোপীয় ইউনিয়নের একটা অন্যতম প্রধান দেশ বলা যায়।
শহর।
এখানে কি পরিমাণ বাংলাদেশি আছে এবং তারা আপনারা কেমন আছেন এ বিষয়ে যদি কিছু বলেন আমাদেরকে।
স্পেনের রাজধানী হচ্ছে মাদ্রিদে, বাট বার্সেলোনা হচ্ছে পর্যটক অধ্যুষিত এলাকা এবং সামুদ্রিক শহর, যেরকম বাংলাদেশের কক্স বাজার। তো এই শহরে প্রচুর ট্যুরিস্টের আনাগোনা থাকে, যার কারণে বাংলাদেশিরা প্রচুর ওইখানে কাজের জন্য যায়। বর্তমানে আপনার বাংলাদেশিদের সংখ্যা প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার বার্সেলোনায়, আর মাদ্রিদে আরও ধরেন তিরিশ হাজার।
বার্সেলোনাতে
এবারে যে সব মিলিয়ে সত্তর থেকে আশি হাজার মানুষ বাংলাদেশি বসবাস করে স্পেনের বিভিন্ন শহরে।
সব মিলায় স্পেনে
তো তার মধ্যে বার্সেলোনা কমিউনিটিটা অনেক বড় এবং বার্সেলোনা কমিউনিটিতে বাংলাদেশি কালচার, সাংস্কৃতিক অনুষ্ঠান, বাংলাদেশি বিভিন্ন ধরনের সামাজিক সংগঠন।
এদের এদের অধিকাংশ পেশা কি এমনিতে?
না, অধিকাংশ পেশা বলতে ধরেন বাংলাদেশি প্রায় আমাদের দুইটা বিজনেস অ্যাসোসিয়েশন আছে, তো সেখানে আমাদের হাজার খানেক মানুষ ব্যবসা করে, আর বাকি লোকজন ম্যাক্সিমাম চাকরি করে।
জি,
তো আমরা আশা করতেছি দিন দিন ব্যবসায়ীর পরিমাণ বাড়তেছে এবং মানুষ ব্যবসা বুঝতেছে। কারণ প্রথমত হচ্ছে বাংলাদেশের থেকে স্পেনে একটা মানুষ যাওয়া, তার ভাষার সমস্যাটা বেশি থাকে, যেহেতু স্পেনের ভাষা হচ্ছে স্প্যানিশ, তো স্প্যানিশ ভাষা শিখতে একটু সময় লাগে।
স্প্যানিশ।
উনিশশো তিরাশি সাল থেকে হচ্ছে আমাদের স্পেনে বাংলাদেশিদের বসবাস শুরু। তো সেক্ষেত্রে আমরা এই দুই হাজার পঁচিশ সালে আইসা আমরা অনেকটা অগ্রগতি হয়েছে এবং এখন অনেক মানুষ আছে যারা অনেক ভালো ব্যবসা করে এবং ভালো জবও করে।
দুজনের কাছেই পর্যায়ক্রমে জানবার ইচ্ছে, সেটা হলো আমাদের দেশে আমরা যখন বসবাস করি, বলা যায় এক ধরনের নেতিবাচক ধারণাই থাকে যে আমরা কর্মবিমুখ, কিন্তু প্রবাসে আমি নিজেও অনেক ঘুরেছি, গেলেই আমাদের এই মানুষগুলোই অতিরিক্ত পরিশ্রমী এবং কঠোর পরিশ্রমী হয়ে কিভাবে সফলতা, এটার জাদুটা কি?
এটার জাদু হচ্ছে সিস্টেম। বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ করব যে আমাদের সিস্টেমকে ডেভেলপ করার জন্য, তাহলে আমাদের যে তরুণ প্রজন্ম বা যারা বড় হচ্ছে তারা এই সিস্টেমের মধ্যে আসবে। আপনি দেখবেন ঢাকা এয়ারপোর্টে আসলে আমরা সোজা লাইনে দাঁড়াই, একজনের গায়ে আরেকজন ধাক্কা লাগে। ইউরোপে এয়ারপোর্টে গিয়ে দেখবেন আপনার কিউ সিস্টেম, মানে জেট সিস্টেমে করা, কারোর সাথে কেউ ধাক্কা লাগবে না।
ইয়েস,
তার মানে হচ্ছে সে কিন্তু আগে এই সিস্টেমটাকে পরিবর্তন করছে এবং আপনি সেই সিস্টেমের মধ্যে দিয়ে হাঁটছেন। যেমন আমার বাচ্চা আমার সঙ্গে আসছে, সে ঢাকায় নাইমা প্রথম বলছে, বাবা এত হর্নের শব্দ কেন? কারণ পৃথিবীর আর কোথাও হর্ন বাজে না। তো আসলে এই সিস্টেমগুলোকে আস্তে আস্তে পরিবর্তন করতে হবে।
পরিবর্তন করতে হবে।
তবে অনেকটা পরিবর্তন আমাদের হয়েছে, আমি আশা করি যে আরও হবে।
আপনার কাছেও একই প্রশ্ন করতে চাই যে অনেক কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র গড়ে উঠেছে এবং সরকারিভাবেও বেসরকারিভাবেও সেসব প্রশিক্ষিত কর্মী তো মধ্যপ্রাচ্যে যাচ্ছে, বিভিন্ন দেশে যাচ্ছে।
জি হ্যাঁ, যাচ্ছে না এরকম না, তবে সংখ্যায় কম। আমি মনে করি দেখেন আজকে আমাদের যেই ফিঙ্গার যে বিষয়টা, আমাদের কাতার থেকে গেলাম, এখন ফিঙ্গার করে না, ফিঙ্গার করে বাংলাদেশে।
শুধু কর্ম করেই তো মানুষ বেঁচে থাকতে পারে না, অর্থ উপার্জনই একমাত্র। মানুষের বেঁচে থাকার জন্য তার বিনোদন লাগে, সামাজিক সাংস্কৃতিক অনুষঙ্গ লাগে।
না,
তো এই বিষয়ে আমি যদি আপনার কাছে জানতে চাই যে বার্সেলোনাতে বা স্পেনে সামাজিক সাংস্কৃতিক সংগঠনগুলো কেমন অ্যাক্টিভ,
বার্সেলোনায় প্রায় পঞ্চাশটার মতো বাংলাদেশি অ্যাসোসিয়েশন আছে বিভিন্নভাবে, থানা, জেলা, বিভিন্ন নামে কালচারাল অ্যাসোসিয়েশন।
বাংলা সংস্কৃতি?
যেমন ধরেন আমি আমার আমার বাড়ি মাদারীপুর, আমি মাদারীপুর জেলা সমিতির সভাপতি ছিলাম দীর্ঘ দুই বছর। এরপর আমি Bangladesh human Bangladesh culture and human rights অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি ছিলাম লাস্ট টু ইয়ার্স, এবং আমি স্পেন বাংলাদেশ চেম্বার অফ কমার্সের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ছিলাম।
বাহ।
তারপরে হচ্ছে আমি মাদারীপুরের মানুষ নিয়ে সারা পৃথিবীতে কাজ করি। পৃথিবীর উনপঞ্চাশটা দেশে আমার মাদারীপুরের মানুষ থাকে, তার সংখ্যা হচ্ছে আড়াই লাখের মতো। এবং পৃথিবীর পঁয়ত্রিশটা দেশে আমাদের কার্যক্রম আছে এবং বিশটা দেশে আমাদের অফিস আছে। এটা হেড অফিস হচ্ছে মাদারীপুরে। আমরা প্রবাসীদের অধিকার নিয়ে কাজ করি, যে আমি যখন জন্মস্থানে যাব তখন আমার আশেপাশের মানুষ যাতে আমাকে বুঝে, আমাকে যাতে সম্মান করে যতটুকু আমার প্রাপ্য।
একই বিষয়ে যদি আপনার কাছে জানতে চাই যে দোহা কাতারের সামাজিক সাংস্কৃতিক বাংলাদেশি কালচার এগুলো চর্চার বিষয়গুলো।
যথেষ্ট পরিমাণ আমাদের বাংলাদেশের যে কালচারগুলো আছে, বিভিন্ন সময় আমাদের স্কুল, বাংলাদেশ স্কুল, বাংলাদেশ দূতাবাস যৌথ বাংলাদেশ স্কুল এবং যে এম্বাসি যৌথভাবে যেই প্রতি বছর আমাদের যেই বাংলা যে কালচার প্রোগ্রামগুলো আছে ওগুলো হয়ে থাকে।
কাতারে তো বাংলাদেশের স্কুলও আছে অনেক পুরনো।
এবং কি যেই আমাদের এই যে প্রজন্মের যেই বাচ্চারা খেলাধুলা আগ্রহী হওয়ার জন্য কাতারে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় আমাদের টুর্নামেন্ট ছাড়া হয়, সেখানে খেলাধুলা হয়, ক্রিকেট, ফুটবল, আমাদের দেশের বাংলা সাংস্কৃতিক সব ধরনের প্রোগ্রাম আমাদের হয়। বাংলাদেশ কমিউনিটিতে আমরা সাড়ে চার লক্ষ লোকের একটা কমিটি আছে, আমি ওইটার প্রেসিডিয়াম সদস্য।
বাহ।
তো আমাদের ওইখানে কমিউনিটির অনেক দায়িত্ব আছে। যেমন কাতারে যে আইন শৃঙ্খলা বাহিনীর যে মিটিংগুলো হয় না, ওইটি আমাদের বাংলাদেশ কমিউনিটির লোকজনকে ডাকে, ডাকলে আমরা ওদের যে নিয়ম কানুন আছে ওগুলোর ব্যাপারে আমাদেরকে তারা বলে, তোমাদের তোমাদের যেই জাতি আছে তোমাদের জাতিকে বুঝাও, এই জিনিসটা এয়ারপোর্ট আনলে এটা হালাল, এটা ওকে, এটা ওকে না, তোমাদের লোকগুলো বুঝাও। আর বিশেষ করে তোমরা অনেক সময় দেখা গেছে একজন আরেকজনের সামান আনতে গিয়া ওইখানে দেখা গেছে বিভিন্ন ধরনের মাদক ধরনের এই কাহিনীগুলো হয়, সেই ক্ষেত্রে আমাদের নিয়ে এগুলো মিটিং করা আইন শৃঙ্খলা বাহিনী।
দর্শকবৃন্দ, আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি এভাবে প্রবাসীদের মুখ থেকে তাদের সমস্যা, সম্ভাবনা, সুখ দুঃখ, আনন্দ বেদনা জানবার এবং আপনাদেরকে জানানোর। আজকে যে দুজন বিশিষ্ট ব্যক্তি আমাদের সামনে কথা বললেন, তারাও অনেক মূল্যবান বিষয় আপনাদের সামনে উপস্থাপন করেছেন। আমরা যারা নতুন বিদেশে যেতে চাই পড়ালেখার উদ্দেশ্যে, কর্মের উদ্দেশ্যে, তাদের অভিজ্ঞতায় সমৃদ্ধ যে কথাগুলো, সেটা যদি আমরা মনোযোগ মনোযোগ সহকারে শুনে সেই অনুযায়ী পদক্ষেপ নেই পরবর্তীতে, তাহলে আপনি উপকৃত হবেন, আমি উপকৃত হব, আমাদের দেশ উপকৃত হবে।
প্রবাস মেলা,
প্রবাসীরা বিভিন্ন দেশে বসবাস করেন, আর তাদেরকে নিয়েই আমরা অনুষ্ঠান করছি দেশে বসে। সেহেতু প্রবাসীদের কাছে আহ্বান থাকবে, আপনারা আমাদের সঙ্গে আরও বেশি বেশি যোগাযোগ রক্ষা করুন এবং সম্ভব হলে বিদেশ থেকে নানা ধরনের কর্মকাণ্ড চিত্রায়ন করে আমাদের কাছে পাঠাতে পারেন। প্রচার উপযোগী হলে আমরা সেগুলো পরবর্তীতে প্রচার করব ইনশাল্লাহ। আমাদের সঙ্গে যোগাযোগের mail address probashmela at Yahoo dot com. সুপ্রিয় দর্শক, এভাবেই সাজানো হয়েছিল আজকের প্রবাস মেলা অনুষ্ঠান। আগামীতে আরও নতুন কোনো বিষয়, নতুন কোনো আঙ্গিকে আপনাদের সামনে অনুষ্ঠান উপস্থাপন করবার প্রত্যাশা ব্যক্ত করে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করতে যাচ্ছি। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
প্রবাস মেলা, প্রবাস মেলা।
প্রবাস মেলা, প্রবাস মেলা।